আমরা সব ধরনের প্রেসার কুকার নিয়ে হাজির হয়েছি। বারো লিটার থেকে শুরু করে এখানে কিন্তু সব ধরনের প্রেসার কুকার আপনারা পেয়ে যাবেন। যেহেতু সামনে কোরবানির ঈদ, আর এই ঈদ উপলক্ষে কিন্তু কোরবানির মাংস থেকে শুরু করে হাড় সহ থেকে কিন্তু আপনারা একেবারে গলায় ফেলতে পারবেন এরকম কিছু pressure cooker. Hundred percent S S কিন্তু রয়েছে। আর আমরা কিন্তু রয়েছে আজকে Crockeries store, Dhaka new super market নিচতলায়, শপ নম্বর তিনশো ছত্রিশ। বিস্তারিত জানবো, রয়েছে আমাদের সাথে জনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, যেটা কথা বলছেন, হ্যাঁ সামনে তো কোরবানি। কোরবানি বলতে আমাদের তো মাংস তো অবশ্যই দরকার পড়ে, প্রেসার কুকার ছাড়া তো চলেই না, ঠিক আছে?
রাইট, চলে না।
এই প্রেসার কুকারের মধ্যে নেবেন, একেবারে খুব অল্প সময় লাগবে, মাংসটা একেবারে পুরো নরম করে ফেলবে, এটা একে নরম করবে।
আচ্ছা, নরম করে ফেলবে। আচ্ছা
আবার দেখা গেছে কি, আমরা যে প্রেসারগুলো রাখছি, অনেকে দেখা গেছে যারা আপনার হোটেল কমার্শিয়াল জন্য যদি বড় প্রেসার কুকার নিতে চায়, সে প্রেসার কুকার কিন্তু আমাদের কাছে আছে একেবারে বারো লিটার।
আচ্ছা, বারো লিটার পর্যন্ত।
দেখে একটু সাইজটা ভাই, এই যে দেখেন কত বড় pressure cooker, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বিশাল সাইজ ভাই। এই প্রেসার কুকার কি সব ধরনের চুলা ইউজ করা যাবে?
আপনি এটা গ্যাসের চুলায়, লাকড়ির চুলা, কারেন্টের চুলা, হিটার চুলা, সব চুলাতে এটা বসায় রান্না করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেকে কিন্তু বড় বড় প্রেসার কুকার কিন্তু খুঁজে কিন্তু পায় না, সরাসরি আমার শোরুমে চলে আসবেন, এরকম প্রেসার কুকার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
রাইট।
আমার কাছে আমার কাছে আপনি যাকে একেবারে সাড়ে তিন লিটার থেকে নিয়ে প্রায় আপনি যাকে বারো লিটার পর্যন্ত, সাড়ে বারো লিটার পর্যন্ত হাইস্ট আছে, বারো লিটার পর্যন্ত আছে, যার যখন যেটা লাগবে।
আচ্ছা, ছোটটা কত সাইজ আছে? আচ্ছা, সাড়ে তিন থেকে বারো লিটার পর্যন্ত আছে। আচ্ছা, এই যে কালো কালো দেখতে পাচ্ছি, এগুলো কি?
হ্যাঁ, এই প্রেসার কুকারটা hard anodize, hard anodize, এটা কিন্তু আপাতত দুইটা শেপ, এই দুইটা শেপে দুইটা সাইজ, একটা হলো সাড়ে ছয়, একটা সাড়ে পাঁচ।
hard anodize. আচ্ছা, দুইটা শেপ, দুইটা সাইজ। আচ্ছা
এই দুইটা সাইজে কিন্তু আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আছে।
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে পাঁচ, এটা হচ্ছে সাড়ে ছয়, এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের।
সাড়ে ছয়, হ্যাঁ, প্রেস্টিজ ব্র্যান্ডের হার্ড অ্যানোডাইজ প্লাস এটার মধ্যে অনেকে চিন্তা করে ভাই আমরা হার্ড জাতীয় জিনিস যদি দেই তো এটা ভিতরে দাগ পড়বে কিনা, সেটাও বলে দেয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হার্ড অ্যানোডাইজ প্রেসার কুকারে কখনো দাগ পড়ে না, দাগ পড়বে না।
আচ্ছা, কখনো দাগ পড়বে না।
নন স্টিক প্রেসার কুকার নিলে সেটা দাগ পড়বে। কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন এটার মধ্যে গরুর হাড়টা যখন পড়বে, হাড়টা পড়তে নাড়াচাড়া পড়তে গেলে তখন এটা স্কেচটা পড়বে।
আচ্ছা, রাইট, দাগ পড়বে না
আর হার্ড অ্যানোডাইজে কখনো দাগ পড়বে না। আর নিচে ইন্ডাকশন বেস করা আছে তো আপনি এটা সব চুলাতে ইউজ করতে পারবেন, কারেন্টের চুলায়, গ্যাসের চুলায়, লাকড়ির চুলা, হিটার চুলা, সব চুলাতে ইউজ করতে পারবেন।
সব চুলাতে। আচ্ছা আচ্ছা
আর একটা জিনিস বলে দিই, এই যে প্রেসার কুকারগুলো দেখতেছেন, এই প্রেসার কুকারগুলো আপনাদের কাছে এক সিটিতেই রান্না হয়ে যাবে, এক সিটি, হ্যাঁ রান্না হয়ে যাবে।
আচ্ছা, একটা হুইসেল দিলেই রান্না কমপ্লিট।
অনেক প্রেসার কুকারগুলো কিন্তু বাজারে পাওয়া যায় তিনটা চারটা সিটি দিতে হয়, এটা এক সিটি দিবেন, দেখবেন রান্না হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমরা এক এক করে প্রাইস গুলো জানবো ভাই।
জি, আমি প্রাইসগুলো আমি আপনাদেরকে বলে দিব। সবার আগে যেটা আমি আপনাকে বারো লিটারের যেটা সাইজ থেকে আমি শুরু করি, এই যে সাড়ে বারো লিটার, ভিতরটা খুলে দেখাই দিই।
বারো লিটার।
হ্যাঁ, এটা সাড়ে বারো লিটার, হ্যাঁ সবচেয়ে বিগ সাইজ, বড় সাইজ,
আচ্ছা, এটা সাড়ে বারো লিটার। আচ্ছা আচ্ছা, সবচেয়ে বিগ সাইজ, এর চেয়ে বড় তো আর হয় না মনে হয়।
এর থেকে বড় আর হয় না। যদি নেক্সট টাইমে, হ্যাঁ সাথে একটা ব্যাগ আছে, এই দেখেন কত বড় সাইজ।
আচ্ছা, সুন্দর একটা ব্যাগও পাবেন। আচ্ছা দেখেন বিশাল সাইজ,
এটার মধ্যে যদি আমি মনে করি যদি মাংস যদি রান্নেন, প্রায় আপনি যাকে দশ কেজি বারো কেজি পর্যন্ত মাংস তো একটা মাস্ট হবে।
দশ বারো কেজি। রাইট,
কেন? এটা কিন্তু আমরা বারো লিটার বলি পানির মাপ।
পানি না
মাংসটা যখন আমরা দিই, এটা কিন্তু যখন ভুনা করি বা কষা, তখন কিন্তু অল্প হয়ে যায়। আপনার রাইস জাতীয় ডাল জাতীয় জিনিসটা করলে কিন্তু অল্প হবে, ঠিক না?
অল্প হয়ে যায়। রাইট।
এই জন্য আমি বলে দিলাম আপনাদেরকে।
আচ্ছা, সাড়ে বারো লিটার।
এটা হলো সাড়ে বারো লিটার। আমি আপনাদেরকে এক একটার সাথে একটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব।
এটা কি কিয়ামের?
এটা হলো কিয়াম ব্র্যান্ডের ভাইয়া।
আচ্ছা, কিয়াম ব্র্যান্ড।
জি জি, এটা কিয়াম কোম্পানিরই।
ওকে ওকে,
এই সাড়ে বারো লিটার pressure cooker যারা নেবে এটার দাম পড়বে চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা।
চার হাজার একশো, অনলি চার হাজার একশো।
হ্যাঁ, চার হাজার একশো টাকা। এবং একটা জিনিস বলে দিই, ঢাকা ঢাকার বাইরে যেখানে নেবেন ডেলিভারি চার্জ লাগবে না, delivery charge free.
আবার delivery charge free. এত বড় pressure cooker চার হাজার একশো টাকা, আবার ডেলিভারি ফ্রি।
এত বড় pressure cooker, হ্যাঁ সরাসরি চার হাজার একশো টাকা, ডেলিভারি চার্জও ফ্রি। কিয়াম ব্র্যান্ডের খুব ভালো একটা প্রেসার কুকার।
আচ্ছা ওকে, পরের পরের সাইজে আমরা চলে যাই।
এরপরে যেটা আমি আপনাদেরকে দেখাবো সাড়ে দশ লিটার।
সাড়ে দশ লিটার। আচ্ছা, সাড়ে দশ লিটার।
জি, এই হলো সাড়ে দশ লিটার। এই যে এটা হলো সাড়ে দশ লিটার, এটা একটু খুলে দেখাই দিই।
ওকে,
হ্যাঁ, এটা অনেক বড় pressure cooker.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এই যে দেখেন, সাথে কিন্তু প্রত্যেকের সাথে দুইটা করে রাবার থাকবে, দুইটা করে সেফটি বাল্ব থাকবে, একটা ছোবা থাকবে, একটা ব্যাগ থাকবে।
আচ্ছা আচ্ছা, সোফা থাকবে, ব্যাগ থাকবে।
এবং আমাদের তরফ থেকে আরো জিনিস একটা দিয়ে দেবো, চারটা ছোবা দিয়ে দিব এবং দুইটা স্পুন দিয়ে দিব।
আচ্ছা, দুইটা চামচ। এটা কি ছোটটার সাথেও দিবেন, বড়টার সাথেও দিবেন?
হ্যাঁ, না এটা শুধু থাকবে আপনার যাকে সাড়ে ছয় লিটার, তারপরে সাড়ে পাঁচ লিটার, তারপরে বিভিন্ন যে কয়েকটা সাইজ আমরা এগুলোর সাথে আমরা দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে, কয়েকটার সাথে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, এটা প্রাইস কত হয়?
এটা প্রাইসটা পড়ে আপনার যাকে, এটার আপনার সাড়ে দশ লিটার, এটার দাম পড়বে তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো, Delivery free.
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। এবং এটা হলো দশ লিটার, সাড়ে দশ লিটার।
আচ্ছা, সাড়ে দশ লিটার।
জি, এরপরে সাইজটা আমি দেখিয়ে দিতেছি আপনাকে, সেটা হলো আপনার ছোট সাইজটা সাড়ে আট লিটারটা।
আচ্ছা ওকে, পরের সাইজটা আমরা চলে যাই। আচ্ছা, সাড়ে আট লিটার।
এই যে
এই যে এইটা দেখেন, এটা হচ্ছে সাড়ে সাড়ে আট লিটার।
সাড়ে আট লিটার, হ্যাঁ এটাও কিয়াম কোম্পানিরই বড় সাইজ।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, বড় সাইজ।
দেখছেন কত বড় সাইজ।
ওকে, রাইট।
এরকম pressure cooker যদি নিতে চান সরাসরি আমার শোরুমে চলে আসবেন, আল্লাহর রহমতে সব রকমের সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
জি, এই সাড়ে আট লিটার প্রাইসটা আপনার যাকে এটা যারা নেবে, এটা প্রাইস পড়বে আপনাদেরকে তিন হাজার সাতশো টাকা, সাতত্রিশশো টাকা এই বড় সাইজ pressure cooker এটা, ঠিক আছে, সবচেয়ে বড় সাইজ।
সাড়ে আট লিটার সাতত্রিশশো টাকা। আচ্ছা, সাতত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সাড়ে আটের পরে সাড়ে ছয় লিটার আছে।
জি, এরপরে কিন্তু আরেকটা জিনিস বলে, সাড়ে আট লিটার মধ্যে কিন্তু আমার কাছে আরেকটা কোম্পানি আছে পেস্টিজের।
আচ্ছা, প্রেস্টিজের। আচ্ছা
অনেকে দেখা গেছে পেস্টিজ ব্র্যান্ডের খোঁজে, ভাই আমি কিয়াম তো নিছি, একটু আনকমন অন্য কোম্পানি কি আছে, প্রাইস কিন্তু সেম, কিন্তু ক্যাপাসিটিটা শুধু ব্র্যান্ডটা খালি চেঞ্জ।
আচ্ছা, সেম,
হ্যাঁ, ব্র্যান্ডটা চেঞ্জ, এটা সাড়ে আট লিটার একই তিন হাজার সাতশো টাকা পড়বে।
ব্র্যান্ডটা চেঞ্জ। আচ্ছা, এটাও প্রেস্টিজের সাড়ে আট লিটার, কিন্তু এটাও সাতত্রিশশো টাকা।
জি হ্যাঁ, এবং সব চুলাতে এটা বসে রান্না করতে পারবেন।
সব চুলে আপনারা রান্না করতে পারবেন।
জি, এরপরে যেটা আমি আপনাদেরকে দেখাবো, যেটা হলো কিয়ামের আমাদের কাছে আরো কিছু pressure cooker আমি আপনাকে দেখাই, একটু নামিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই pressure cooker তো ভাই আপনি তো দেখছেনই, নতুন, এটা স্টিলের S S এর pressure cooker, সম্পূর্ণ এস এস, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ এস এস এটা।
রাইট, একেবারে এসএস এর। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এসএস।
হ্যাঁ
আচ্ছা, এরপরে দেখেন বিভিন্ন সাইজ আছে এগুলা।
হ্যাঁ, এটা হলো আপনার যাকে পাঁচ লিটার আছে, তারপর আপনার যাকে সাড়ে ছয় লিটার আছে, এরপরে তিন লিটার আছে, এটা সাড়ে পাঁচ লিটার।
পাঁচ লিটার। আচ্ছা, এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ, সম্পূর্ণ এস এস এর
আচ্ছা, সম্পূর্ণ এসএস এর সাড়ে পাঁচ লিটার। আর এটা এটা হচ্ছে সাড়ে ছয় লিটার, আর এটা হচ্ছে সাড়ে তিন লিটার।
সাড়ে ছয় লিটার, এটা সাড়ে তিন লিটার। আপাতত আমি আপনাকে বলি, এটার কিন্তু সাইজ কিন্তু আমাদের কাছে তিনটা সাইজই আছে, সাড়ে তিন, সাড়ে পাঁচ, সাড়ে ছয়, এই তিনটা সাইজই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট টাইমে যদি কোনো সাইজ যদি আবার যদি আসে তাহলে আমি আপনাদেরকে ওটা দেখাই দিব নি।
দাম কত থাকবে ভাই?
হ্যাঁ, এটা আমি আপনাদেরকে প্রাইসগুলো আমি বলে দিতেছি, যেটা আমি আপনাদের প্রাইস, এই যেটা আপনাদেরকে সাড়ে ছয় লিটারের যদি নেন, এটার দাম পড়বে তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা পড়বে।
সাড়ে ছয় লিটার তিন হাজার সাতশো টাকা, ডেলিভারি চার্জ Charge free.
এটা Delivery চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ, এরপরে যদি আমাদের কাছে আপনার যাকে এই একটা আছে, যেটা হলো আপনার যাকে সাড়ে পাঁচ লিটারটা, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। সাড়ে পাঁচ লিটার পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি থাকবে ফ্রি। এরপরে সাড়ে তিন লিটার
এরপরে সাড়ে তিনটা, এটা দাম পড়বে উনত্রিশশো টাকা। দেখেন pressure cooker ভাই কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর এবং খুব কিউট একটা জিনিস এটা, ঠিক আছে?
উনত্রিশশো টাকা, খুবই সুন্দর, রাইট। এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং সব চুলার জন্য এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, ইউজ করতে পারবেন অনলি উনত্রিশশো টাকা।
দাম পড়বে উনত্রিশশো টাকা। হ্যাঁ, এরপরে যেটা আমি আপনাকে প্রেস্টিজের যে ভাইয়া যে pressure cooker কথা বলছিলাম, এই যে প্রেস্টিজের দুইটা সাইজ কিন্তু একটা আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আমরা দেখিয়ে দিয়েছিলাম
হ্যাঁ, একটা পড়বে আপনার যাকে চার হাজার সাতশো, একটা দাম পড়বে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, তার মানে এটা হলো আপনার যাকে চার হাজার সাতশো টাকা, সাড়ে ছয় লিটারটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো অ্যাপেল শেপের মধ্যে, ঠিক আছে?
সাড়ে ছয় লিটার অ্যাপল শেপ।
তারপর এই একটা সাইজ আছে, ঠিক আছে, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো, তাহলে দুশো টাকা ডিফারেন্স সাইজ অনুযায়ী জন্য।
আচ্ছা, চার হাজার পাঁচশো, দুশো টাকা ডিফারেন্স।
হ্যাঁ, এরপরে প্রেস্টিজের আছে আমাদের কাছে, এবং প্রত্যেকটা এগুলো সাইজগুলো আমি যেটা আপনাকে বলে দিতেছি, দেখেন যে সাইজগুলো, এটা হলো সাড়ে ছয় লিটার।
আচ্ছা, এরপর প্রেস্টিজে দেখেন এসএসেরও আছে সাড়ে ছয় লিটার,
তারপরে এই একটা আছে, এটাও সাড়ে ছয় লিটার, ঠিক আছে?
সাড়ে ছয়,
তারপরে আছে আমাদের কাছে এই হলো সাড়ে পাঁচ লিটার।
সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ, এখানে কিন্তু আমাদের কাছে এগুলো সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি দুইটা মডেল
হ্যাঁ, এগুলো জাস্ট আপনি দেখে কোম্পানি কিন্তু দুইটা, একটা হলো প্রেস্টিজের আর একটা হলো আপনার যে কিয়ামের।
কিয়ামের? আচ্ছা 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 আচ্ছা, ওকে।
যার যেটা লাগবে আমাদের কাছে আপনি দিতে পারবেন, আপনার সমস্যা নেই। এই আমাদের কাছে আপনি যাকে যদি এটা নেন, সাড়ে ছয় লিটারটা যদি নিতে চান, এটা কিন্তু সব চুলাতে বসে রাঁধতে পারবেন।
সাড়ে ছয় লিটার প্রেস্টিজ সব চুলায়।
হ্যাঁ, সব চুলাতে। ঢাকা ঢাকা প্রেস্টিজের আঠাশশো টাকা দাম পড়বে এটা, আঠাশশো টাকা।
আচ্ছা আচ্ছা, আঠাইশশো টাকা।
হ্যাঁ, এবং সাড়ে ছয় লিটারটা।
আচ্ছা, সাড়ে ছয় লিটার। আচ্ছা,
আর সাড়ে পাঁচ লিটার আছে, এটাও প্রেস্টিজের। দেখেন নিচে কিন্তু ইন্ডাকশন বেস করা আছে, অনেক কিন্তু ইন্ডাকশন pressure cooker কিন্তু খুঁজে ভাইয়া।
প্রেস্টিজ ইন্ডাকশন বেস করা আছে।
হ্যাঁ, এটা প্রাইস আপনার জায়গায় দাম পড়ে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
রাইট রাইট, পঁচিশশো টাকা।
হ্যাঁ, এবং নিচে ইন্ডাকশন বেস করা আছে।
আচ্ছা আচ্ছা
আর কিয়ামের যেটা আছে আপনার দেখে, এটার মধ্যে ইন্ডাকশন বেসটা থাকবে না।
আচ্ছা
এই যে আমি একটু দেখা দিতেছি, এটা কোনো ইন্ডাকশন বেস থাকবে না, এটা একটু রেঞ্জটা একটু কমে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা যদি নেন আপনার যাকে, এটা হলো সাড়ে ছ লিটার, দাম পড়বে বাইশশো টাকা। হ্যাঁ, এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা,
আর এটা আছে আপনার যাকে সাড়ে পাঁচ লিটার, এটা আছে দাম পড়বে একুশশো টাকা।
সাড়ে পাঁচ লিটার একুশশো টাকা।
জি, এবং যেটাই নেবেন আমাদের কাছে স্ক্রিনশট করে ছবিগুলো দিবেন, এবং আমাদের ঢাকা, ঢাকার বাইরে যেখান থেকে নেবেন ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে, সম্পূর্ণ ফ্রি থাকবে। অর্ডার করার সিস্টেম কি ভাই?
শুধু অর্ডার করার সিস্টেমটা হলো আগে আমাদেরকে বিকাশে এটা পেমেন্ট করতে হবে, এটা ঢাকার বাইরের জন্য। হ্যাঁ, এই নাম্বারে ইমো Whatsapp নাম্বারে শুধু পাঁচশো টাকা পেমেন্ট করবেন আগে আমাদেরকে, বাকি টাকাটা কন্ডিশন মধ্যে দিয়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের সরাসরি দোকান আসতে চাইলে বাংলালিংক নাম্বারে যে ফোন দিয়ে আসবেন, আর শপ নাম্বার হলো তিনশো ছত্রিশ, এবং আমাদের নিউ মার্কেট কাঁচামাল মসজিদ সামনে আসলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন স্ক্রিনশট দিয়ে অনেকগুলো pressure cooker আপনাদেরকে দেখিয়েছি, যার যেটা ভালো লাগবে।
জি, আর একটু আমি আপনাদেরকে একটু প্যাকেটগুলো দেখাই দিই, যে দেখেন প্রত্যেকটারই কিন্তু আমাদের কিন্তু এরকম প্যাকেট আছে, আপনারা যারা নেবেন একটু কাইন্ডলি আমাকে একটু স্ক্রিনশট করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে এরকম প্যাকেট কিন্তু থাকবে।
এইখানে প্রত্যেকটার সাথে কিন্তু অরিজিনাল প্যাকেট কিন্তু দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।